আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি একটা রুটিন দিব, মানে এডমিশনে এই সময়ে কিভাবে প্রিপারেশন নেবেন বা প্রত্যেক দিন কত ঘন্টা করে পড়া উচিত, তো এই বিষয়গুলো নিয়ে একটা রুটিন দিব। অর্থাৎ আমি যে রুটিনটা ফলো করতাম বা আমি যেভাবে ফলো করতাম সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আমরা নাম দিয়েছি বা টাইটেল দিয়েছি হচ্ছে মাস্টার প্ল্যান। মাস্টার প্ল্যান জিনিসটা কি দেখেন, যে কোনো একটা বড় অ্যাচিভমেন্ট করার জন্য আমাদেরকে কিছু প্ল্যান করতে হয়। তো এই সকল প্ল্যানের সমন্বয়কে বা সকল প্ল্যানকেই একত্রে মাস্টার প্ল্যান বলা হচ্ছে। হ্যাঁ, তো আমরা এই অ্যাডমিশন টাইমে দেখেন আমরা কিভাবে প্রিপারেশন নিব বা কিভাবে প্রিপারেশন নিলে সেই প্রিপারেশনটা গোছালো হবে, এই যে বিষয়টা বা আমরা যেই যে টেকনিকগুলো অবলম্বন করব এগুলো সমন্বয়কে বলা হচ্ছে মাস্টার প্ল্যান। তো দেখেন আমরা রুটিনটা কিভাবে সাজাবো। আমরা যদি নিজে নিজে পড়তে যাই বা কোনো প্ল্যাটফর্মে যদি যুক্ত থাকে তাহলে তাদের রুটিন ফলো করতে পারি, আর যারা কোনো প্ল্যাটফর্মে যুক্ত নাই তাহলে আমরা কিভাবে ফলো করব, আমাদের রুটিনটা কিরকম হবে সেটা দেখিয়ে দেবো। হ্যাঁ, তো প্রথমত আপনি হিসাব করবেন যে আপনার কাছে টোটাল কতদিন টাইম আছে, আপনার কাছে টোটাল কতদিন টাইম আছে প্রথমত হচ্ছে এটা হিসাব করবেন। ধরেন যে এখন থেকে যদি আমরা ধরি তাহলে কতদিন টাইম আছে, আপনাদের পরীক্ষা হয়তো বা জানুয়ারিতে হবে। জানুয়ারিতে যদি পরীক্ষা হয় তাহলে টোটাল কতদিন টাইম আছে, টোটাল কতদিন টাইম আছে দেখেন, জানুয়ারিতে যদি পরীক্ষা হয় তাহলে এটা চলতেছে হচ্ছে সেপ্টেম্বর, তারপরে অক্টোবর এক মাস, মানে অক্টোবর পুরোটা ধরলাম এক মাস, অক্টোবর নভেম্বর এক মাস মানে 2 মাস, আর ডিসেম্বর এক মাস মানে 3 মাস, 3 মাস টাইম আছে। আর এইখানে ধরেন যে আরো 10 দিন আছে, তার মানে টোটাল আপনি 100 দিন টাইম পাচ্ছেন। সেপ্টেম্বরে 10 দিন, অক্টোবরের হচ্ছে আপনার এক মাস, নভেম্বরের হচ্ছে আপনার এক মাস, আর ডিসেম্বরের হচ্ছে এক মাস। এই টোটাল আপনি 3 মাস আর হচ্ছে এই সেপ্টেম্বরের 10 দিন, তো তার মানে আপনি টোটাল 100 দিন টাইম পাচ্ছেন। তো এই 100 দিনে আমরা কিভাবে ফুল সিলেবাসটাই কভার করবো এটা আমরা দেখব। আপনাদের পরীক্ষা হয়তো বা জানুয়ারিতে হবে, কারণ হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন, নির্বাচনের আগে পরীক্ষা নেওয়ার চেষ্টা করবে, তো পরীক্ষা হয়তো বা জানুয়ারিতে হয়ে যাবে। তো কিছু কিছু পরীক্ষা ফেব্রুয়ারিতেও হতে পারে, মানে নির্বাচনের শেষেও হতে পারে অথবা নির্বাচনের কিছুদিন আগেও হতে পারে। তো আমরা মানে ডিসেম্বরের ভিতরে সিলেবাস কভার করার চেষ্টা করবো, ঠিক আছে? কারণ হচ্ছে যে জানুয়ারিতে যদি কিছু টাইম পাই সেই টাইমে যাতে আমরা মডেল টেস্ট দিতে পারি এবং ওই টাইমে যদি কোনো পড়া মিসিং থাকে সেটা যেন আমরা কভার করে নিতে পারি, ঠিক আছে? ওকে, আচ্ছা, তো টোটাল কতদিন টাইম আছে? 100 দিন টাইম আছে ধরলাম। টোটাল কতদিন টাইম আছে? 100 দিন টাইম আছে। তো এই 100 দিন টাইমকে আপনি কীভাবে ভাগ করবেন? এই 100 দিন টাইমকে আপনি হচ্ছে 4টা বা 5টা ভাগে ভাগ করবেন। যদি আমরা 100 দিন টাইমকে 5 ভাগে ভাগ করি, তাহলে এক ভাগে কতদিন করে পড়তেছে? 20 দিন। এক ভাগে তাহলে পড়তেছে 20 দিন করে। হ্যাঁ, তো এই এক ভাগ আমরা হচ্ছে সেভ রাখবো। এই এক ভাগ হচ্ছে আমরা টাইম সেভ রাখবো, 20 দিন টাইম সেভ রাখবো। কেন সেভ রাখবো? দেখেন, আপনি এই 80 দিনে যেগুলো পড়বেন, 80 দিনে যেগুলো পড়বেন এগুলোর ভিতরে কিছু কিছু ভুলে যাবেন, এটা স্বাভাবিক, এটা হয়। তো কিছু কিছু ভুলে যাবেন, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার এর ভিতরে যেগুলো পড়বেন এগুলার ভিতরে কিছু ভুলে যাবেন, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এগুলার ছাড়াও অন্য অন্য টপিক থেকে কিছু কিছু টপিক কিন্তু মিসিং হয়ে যাবে। তো এটা খুবই স্বাভাবিক কথা যে মিসিং হয়ে যাবে, কারণ হচ্ছে অ্যাডমিশনে কোনো সিলেবাস নেই। সো এখানে কিছু কিছু টপিক মিসিং হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনাদের রিভিশন দিতে হবে, আপনাদের হচ্ছে মডেল টেস্ট দিতে হবে। তো এই বিষয়গুলোর জন্য আমরা 20 দিন টাইম রাখবো। হ্যাঁ, 20 দিন টাইম সেভ রাখবো। ধরেন যে আপনার আম্মু আপনাকে হচ্ছে 100 টাকা দিয়ে বাজারে পাঠাইলো যে লবণ কিনতে হবে, আলু কিনতে হবে, চাউল কিনতে হবে, 100 টাকা দিয়ে পাঠাইলো। তো আপনি কি করবেন? আপনি কি সেই 100 টাকা পুরোটাই খরচ করে দিবেন? কখনোই দিবেন না। আপনি কি করবেন? আপনি হচ্ছে এই 100 টাকার ভিতর থেকে কিছু টাকা সেভ করার চেষ্টা করবেন, রাইট? আপনার কাছে যদি টোটাল 100 টাকা থাকে, যে কোনো জায়গায় গেলে কিন্তু আমরা কিছু টাকা সেভ করার চেষ্টা করি। তো আমাদের লাইফে টাইমটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটাকে আমরা কেন সেভ করব না? সেটা আমাদেরকে সেভ করতে হবে, ঠিক আছে? তো আমরা তার মানে এই 100 দিন থেকে 20 দিনকে বাদ দিয়ে দেন, মাইনাস করে দেন, তাহলে টোটাল কত দিন থাকে? টোটাল থাকে 80 দিন, রাইট? তার মানে এই 80 দিন নিয়ে আমরা মাস্টার প্ল্যান করবো। 80 দিন, এই 80 দিন নিয়েই হচ্ছে আমরা মাস্টার প্ল্যান করবো। ওকে, এই 80 দিন নিয়ে আমরা সাজাবো, ঠিক আছে? তাহলে আমাদের তো হাতে টোটাল টাইম কতদিন থাকলো? টোটাল টাইম থাকলো হচ্ছে 80 দিন। টোটাল টাইম কতদিন থাকলো? 80 দিন থাকলো। এবার আমরা দেখবো আমাদের টোটাল টপিক কয়টা। টোটাল টপিক কয়টা? আচ্ছা, টোটাল টপিক কয়টা, বাংলায় কতটা, ইংরেজিতে কতটা, তারপরে হচ্ছে সাধারণ জ্ঞানে কতটা টপিক আছে। তাছাড়াও আমাদের যে ইয়ে আছে আপনার কি বলে কোশ্চেন ব্যাংক আছে, সেগুলাতে কোন কোন কোশ্চেন ব্যাংক গুলো পড়তে হবে, অর্থাৎ ডিইউ পড়তে হবে নাকি আরইউ পড়তে হবে না কোনটা বাদ দিব, এগুলো আছে। তারপর হচ্ছে বিসিএস কোশ্চেন ব্যাংকটা পড়তে হবে। তো এগুলা নিয়ে আমরা দেখবো কতটা টপিক হয়, কতটা টপিক হয় সেটা আমরা দেখবো। ওকে, let's see. ওকে, দেখেন, তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আপনার টোটাল দেখবো টপিক কয়টা বাংলায়। হ্যাঁ, প্রথমে যদি আমরা বাংলায় আসি, দেখেন বাংলায় হচ্ছে তিনটা কিন্তু পার্ট আছে, তিনটা পার্ট আছে বাংলায়, তিনটা পার্ট আছে। কি কি? একটা হচ্ছে ব্যাকরণ, বাংলায় তিনটা পার্ট আছে, একটা কি ব্যাকরণ, একটা হচ্ছে ব্যাকরণ পার্ট, আরেকটা কি, আরেকটা হচ্ছে মুখস্থ, মুখস্থ পার্ট, আরেকটা কি, আরেকটা হচ্ছে বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র। আচ্ছা, ইংরেজিতে কয়টা পার্ট আছে? ইংরেজিতে দুইটা পার্ট আছে। ইংরেজিতে দুইটা পার্ট আছে। যারা ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবেন তাদের তিনটা পার্ট, তাদের তিনটা পার্ট। বাট যারা ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবেন না তাদের হচ্ছে দুইটা পার্ট। তো এগুলা কি কি? এটা হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র, মানে হচ্ছে গ্রামার, ইংরেজি গ্রামার। প্রথম হচ্ছে ইংরেজি গ্রামার, দ্বিতীয় হচ্ছে ইংরেজি, দ্বিতীয় কি ইংরেজি হচ্ছে মেমোরাইজিং, দ্বিতীয় হচ্ছে ইংরেজি মেমোরাইজিং। হ্যাঁ, আর তৃতীয়ত হচ্ছে ইংরেজি ফার্স্ট পেপার। ইংরেজি কি ফার্স্ট পেপার। ফার্স্ট পেপার সবাইকে পড়তে হবে না, যারা শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবেন তাদের পড়লেই হবে। আর যারা সেকেন্ড টাইমার আছেন, বা হচ্ছে অন্যান্য ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবেন, যেমন চট্টগ্রাম ইউনিভার্সিটি বা রাজশাহী ইউনিভার্সিটিতে যারা পরীক্ষা দিবেন তাদের ইংরেজি ফার্স্ট পেপার পড়তে হবে না। ওকে, তারপরে আমরা আসি জিকে। জিকে থেকে আপনারা কি কি পড়বেন? জিকে তে দুইটা পার্ট আছে আমরা জানি, একটা হচ্ছে আন্তর্জাতিক আর একটা হচ্ছে কি বাংলাদেশ বিষয়। আন্তর্জাতিক, হ্যাঁ, একটা হচ্ছে আন্তর্জাতিক আর একটা কি বাংলাদেশ বিষয়গুলো। ওকে, জাস্ট আমরা বাংলাদেশ লিখলাম, ঠিক আছে। আচ্ছা, তো এবার দেখেন আপনি বাংলা ব্যাকরণের যেগুলা টপিক আছে, আপনার কাছে যে বই থাকুক, কিংবদন্তি বই থাকুক আর হচ্ছে আপনার কাছে ওই কি বলে অভিযাত্রী বই থাকুক, যে বই থাকুক, আপনার কাছে বাংলা ব্যাকরণের যতগুলো টপিক আছে, ধ্বনি বর্ণ, সমাস, সন্ধি, তারপরে হচ্ছে কি আপনার হচ্ছে পদাশ্রিত নির্দেশন, বচন, তারপরে হচ্ছে আপনার ব্যাকরণিক শব্দ শ্রেণী, যা কিছু আছে এভরিথিং রাইট ডাউন করে নিন, লেখেন, প্রত্যেকটা টপিকই লিখবেন। বাংলা ব্যাকরণের যতগুলা টপিক আছে প্রত্যেকটা টপিকই ধরে ধরে একদম লিখবেন, হ্যাঁ, ধরে ধরে একদম লিখবেন, প্রত্যেকটা টপিকই লিখবেন, একটা বাদ দেওয়া যাবে না। আচ্ছা, মুখস্থাংশ, মুখস্থাংশের ভিতরে কি আছে? বাগধারা আছে, এক কথায় প্রকাশ আছে, সমার্থক শব্দ আছে, বিপরীত অর্থ শব্দ আছে, পারিভাষিক শব্দ আছে, আর একটা কি আছে? আর একটা আছে হচ্ছে আপনার সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ বললাম, এক কথায় প্রকাশ, বাগধারা, এগুলো আছে। হ্যাঁ, আর হচ্ছে আপনার বাংলা প্রথম পত্রের চারটা ভাগ আছে, গদ্য, পদ্য, নাটক, উপন্যাস। প্রত্যেকটাই লিখে ফেলেন। হ্যাঁ, আপনি আলাদা আলাদা লিখবেন। হ্যাঁ, ব্যাকরণ আলাদাভাবে এক পেজে লেখেন, মুখস্থাংশ আলাদাভাবে এক পেজে লেখেন। বাংলা প্রথম পত্রে যে টপিক গুলো আছে, যেমন গদ্যের কয়টা জিনিস আছে, পদ্যের কোন কোন জিনিস আছে, তারপর হচ্ছে উপন্যাসের কি আছে, আর হচ্ছে নাটকের কি আছে, সব লেখেন আলাদা আলাদা পেজে। ব্যাকরণ এক পেজ, মুখস্থাংশ এক পেজ, বাংলা প্রথম পত্র আর এক পেজ, ঠিক আছে।
ইংরেজি সেম, ইংরেজি গ্রামারের যে টপিকগুলো আছে আপনাদের কাছে যেই বই আছে, সেটা হচ্ছে এমসিকিউ মিউজিক হতে পারে, সেটা হতে পারে হচ্ছে আপনার মাস্টার হতে পারে, সেটা হতে পারে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, ওইটা হইতে পারে। যতগুলা টপিক আছে সবগুলা টপিক লিখেন, এক পেজে লিখেন। হ্যাঁ, তারপরে মেমোরাইজিং এর যতগুলা টপিক আছে সেটা লিখতে পারেন, না লিখলেও সমস্যা নাই, কারণ হচ্ছে মেমোরাইজিং এর বিষয়গুলো আমি ইনশাল্লাহ পড়িয়ে দেবো। মেমোরাইজিং এর বিষয়গুলো আমি ইনশাল্লাহ পড়িয়ে দেবো, ওগুলো বাইরে একটা পড়তে হবে না। তো মেমোরাইজিং চাইলে লিখতে পারেন, আর না চাইলে স্কিপ করতে পারেন। ওকে, তারপরে জিকে আন্তর্জাতিক পার্ট যেগুলো আছে, যেমন এশিয়া মহাদেশ পরিচিতি, ইউরোপ মহাদেশ পরিচিতি, তো এই যে এই বিষয়গুলো যে আছে এগুলা বিভিন্ন যুদ্ধ, তারপর হচ্ছে বিভিন্ন প্রণালী, তারপরে আরো কি আছে, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারপর হচ্ছে বিভিন্ন সংস্থা যেমন জাতিসংঘ, যেমন বিশ্ব ব্যাংক, এই যে বিষয়গুলো আছে এগুলো জাস্ট লিখে ফেলেন। আন্তর্জাতিক। আর বাংলাদেশ থেকে কি লিখবেন? প্রাচীন বাংলার ইতিহাস। প্রাচীন বাংলার ইতিহাসের ভিতরে যেমন মৌর্য যুগ আছে, গুপ্ত যুগ আছে, তারপর হচ্ছে সেন পাল শাসন আমল আছে, তারপরে হচ্ছে আপনার ব্রিটিশ শাসন আমলে আছে, মহান মুক্তিযুদ্ধ আছে, বাংলাদেশ বিষয়বলি আছে, বাংলাদেশে যে সমস্ত বিষয় আদি আছে এগুলো নিয়ে বাংলাদেশ বিষয়গুলি, তারপরে হচ্ছে আপনার বাংলাদেশের জনসংখ্যা, বিভিন্ন সংস্থা, এই যে বিষয়গুলো আছে, এগুলো হচ্ছে আলাদা আলাদা ভাবে প্রত্যেকটা টপিক ওয়াইজ লিখে ফেলেন। আপনার কাছে যেই বই আছে সেটাই হবে, জাস্ট লিখে ফেলেন। ওকে, এবার লেখা শেষ হয়ে গেলে যেটা আপনারা করবেন সেটা হচ্ছে যে আপনি দেখবেন টোটাল কয়টা টপিক হয়। হ্যাঁ, বাংলা ব্যাকরণ থেকে কয়টা টপিক, ইংরেজি বাংলা ব্যাকরণ আর হচ্ছে বাংলা প্রথম পত্র থেকে কয়টা টপিক লিখে ফেলেন, গুনেন কয়টা হলো। আর হচ্ছে আপনার ইংরেজি গ্রামার থেকে কয়টা টপিক, ইংরেজি মুখস্থ অংশ থেকে কয়টা টপিক মানে হিসাব করে ফেলেন। তারপর হচ্ছে আপনার আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়গুলো থেকে কতটা টপিক একদম হিসাব করে ফেলেন। এবার এই টোটাল জিনিসটাকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে মুখস্থ অংশ আলাদা করবেন, মুখস্থ অংশ ছাড়া আলাদা করবেন, ঠিক আছে? যেমন ধরেন যে আপনার বাংলা প্রথম পত্র মুখস্থ অংশ ছাড়া, বাংলা ব্যাকরণ মুখস্থ অংশ ছাড়া, ইংরেজি গ্রামার মুখস্থ অংশ ছাড়া, হ্যাঁ এই যে ইংরেজি গ্রামার মুখস্থ অংশ ছাড়া, তো এই যে মুখস্থ অংশ ছাড়া যেগুলো আছে এগুলা টোটাল হিসাব করেন দেখো কয়টা টপিক হয়। কথার কথা আমরা ধরে নিলাম 80টা টপিক, কয়টা টপিক ধরে নিলাম? 80টা। মুখস্থ অংশ ছাড়া ধরে নিলাম আমরা 80টা টপিক। ঠিক আছে। এবার মুখস্থ অংশ, মুখস্থ অংশতে আমরা ধরে নিলাম 20টা টপিক। মুখস্থ অংশতে কয়টা টপিক? 20টা টপিক। 20টা টপিক, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সব মিলে আমরা ধরলাম 20টা টপিক। আচ্ছা, এবার রুটিনটা কিভাবে সাজাবেন?
আচ্ছা, তাহলে টোটাল কতটা টপিক হলো? 80টা। মুখস্থ অংশ ছাড়া 80টা। এটা হচ্ছে মুখস্থ ছাড়া, হ্যাঁ, উইদাউট মেমোরাইজিং, উইদাউট মেমোরাইজিং। আচ্ছা, তারপরে হচ্ছে মুখস্থ হলো 20টি টপিক, 20টি টপিক। এটা হচ্ছে মেমোরাইজিং, হ্যাঁ, শুধুমাত্র মেমোরাইজিং। হ্যাঁ, মেমোরাইজিং এ তাহলে কয়টা টপিক হলো? 20টা ধরলাম আমরা, 20টা। আর হচ্ছে মেমোরাইজিং ছাড়া যেগুলো সেটা হচ্ছে 80টা। এবার কি করবেন? এবার হচ্ছে আপনাদের টোটাল হাতে টাইম ছিল কতদিন? 80 দিন। 80 দিন টাইম ছিল। এই 80 দিনকে 8টা ভাগে ভাগ করবেন, 8টা ভাগে ভাগ করবেন, 8টা ভাগে ভাগ করবেন। 80 দিনকে 8টা ভাগে ভাগ করবেন। ভাগ করলে এক ভাগে টাইম তাহলে কতদিন করে পড়তেছে? 10 দিন। এক ভাগে 10 দিন টাইম পড়তেছে। এক ভাগে হচ্ছে 10 দিন করে টাইম পড়তেছে। এই 10 দিনের ভিতরে আপনি 9 দিন পড়বেন, 9 দিন পড়বেন, 9 দিন হচ্ছে পড়বেন, আর একদিন আপনার হচ্ছে এন্টারটেইনমেন্টের জন্য রাখবেন। আপনি চাইলে কোথাও ঘুরতে যেতে পারেন ওই একদিন, আপনি চাইলে ওই একদিন হচ্ছে ফ্যামিলির সাথে নিজের ইচ্ছা মতো টাইম কাটাতে পারেন, আপনি চাইলে ওই একদিন যা ইচ্ছা করতে পারেন। You can do anything in that day. ওই দিন হচ্ছে আপনি যা ইচ্ছে করতে পারেন। ওকে, তো আমরা হচ্ছে ওই 80 দিনকে তাহলে কয়টা ভাগে ভাগ করলাম? 10টা ভাগে ভাগ করলাম। তাহলে একদিনে মানে ওই 80 দিনকে আমরা 8টা ভাগে ভাগ করলাম, তাহলে একদিনে মানে এক ভাগে টাইম পড়তেছে হচ্ছে 10 দিন করে। 10 দিনের ভিতরে আমরা 9 দিন পড়বো, আর একদিন হচ্ছে এন্টারটেইনমেন্ট, একদিন হচ্ছে বিনোদনের জন্য রাখবো। শুধু পড়লেই হবে না, সেটাকে আমাদের তো মানে লং টার্ম মেমোরিতে নিয়ে যেতে হবে। তো এই জন্য হচ্ছে চিত্র বিনোদন অনেক বেশি হেল্প করবে। ওকে, তো এক ভাগে হচ্ছে টাইম পড়লো 9 দিন করে, তার মানে আপনি হচ্ছে 9টা মানে ভাগ করে নেবেন টোটাল টাইমকে। যেমন ধরেন যে 20 তারিখ থেকে 30 সেপ্টেম্বর, 30 সেপ্টেম্বর, 20 তারিখ থেকে 30 সেপ্টেম্বর, এটা যে কোনো একটা নাম দিলেন, ধরেন দিলাম যে বিজয় 1, বিজয় 01। তারপরে হচ্ছে আপনি 1 তারিখ থেকে আবার 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, হ্যাঁ, 10 অক্টোবর, অক্টোবর এটা হচ্ছে আমরা কি দিলাম, এটা দিলাম হচ্ছে কি দেওয়া যেতে পারে যে বিজয় 2, যে কোনো নাম দিতে পারেন, আপনার পছন্দ মতো নাম দিবেন, এগুলা টাইটেল দিবেন। আচ্ছা, তারপরে হচ্ছে আপনি 11 তারিখ থেকে 20 তারিখ, 20 অক্টোবর, এটা ধরলাম যে বিজয় 3, আপনি যে কোনো ইচ্ছা দিতে পারেন। আচ্ছা, তারপরে হচ্ছে 21 তারিখ থেকে আমরা 30 তারিখ পর্যন্ত ধরলাম, 30 অক্টোবর, এটা হচ্ছে বিজয় 4। এইভাবে হচ্ছে টোটাল মানে 8টা ভাগে ভাগ করবেন, টোটাল হচ্ছে 8টা ভাগে ভাগ করবেন। আচ্ছা, টোটাল 8টা ভাগে ভাগ করলেন। এবার এই যে টোটাল 80টা টপিক পড়ছিল, টোটাল কয়টা টপিক পড়ছিল মেমোরাইজিং ছাড়া? 80টা টপিক, রাইট? 80টা টপিক পড়ছিল। তো এই 80টা টপিককে আমরা এবার কিভাবে নেব? আমরা দেখব টোটাল হচ্ছে, যেহেতু আমরা 8টা ভাগে ভাগ করলাম টোটাল টাইমটাকে, টোটাল এই 80 দিনকে আমরা 8টা ভাগে ভাগ করলাম, তার মানে এক ভাগে আমাদের, এক ভাগে তাহলে হচ্ছে টপিক, এই 80টা টপিক এক ভাগে তাহলে কয়দিন করে পড়তেছি? আমি আবার বলি বিষয়টা, আমরা এই 80 দিনকে 8 ভাগে ভাগ করলাম। 80 দিনকে কয় ভাগে ভাগ করলাম? 8 ভাগে ভাগ করলাম। আচ্ছা, 8 ভাগে ভাগ করলাম, এই যে এক ভাগ বিজয় 1, বিজয় 2, বিজয় 3, বিজয় 4, এইভাবে আর কি যে কোনোটা নাম দিতে পারেন। তো 8 ভাগে ভাগ করলাম, ভাগ করার পর আমাদের যে টপিক আছে সেই টপিককে এবার ভাগ করব। 80টা টপিক আছে, 80টা টপিককে আমরা 8 ভাগে ভাগ করব। যদি এখানে টপিক আরো বেশি হয়, ধরলাম যে 120টা হলো, ওই 120টা টপিককে আমরা 8 ভাগে ভাগ করব, কারণ আমাদের হচ্ছে ওই যে কয়টা ভাগ করে নিছি এটা, ধরলাম যে টপিক হচ্ছে 130টা, তাহলে ওই 130টাকে আমরা 8 ভাগে ভাগ করবো। আচ্ছা, তো ভাগ করলাম, ভাগ করার পর ধরলাম যে 80টা টপিকই আছে, তো 80টা টপিক আমরা 8 ভাগে ভাগ করলাম, তাহলে বিজয়নে কয়টা টপিক পড়তেছে? বিজয়নে টপিক পড়তেছে হচ্ছে 10টা, বিজয় 2তে 10টা, প্রত্যেকটাতে হচ্ছে 10টা করে টপিক পড়তেছে। হ্যাঁ, প্রত্যেকটাতে হচ্ছে 10টা করে টপিক পড়তেছে। আচ্ছা, তো এবার যেটা করবেন, এই যে যেটা হচ্ছে আমরা নাম দিয়েছি বিজয় 1, তো এটা হচ্ছে আপনারা 10টা যে টপিক পড়লো, এই 10টা টপিক একদম লিখে ফেলবেন যে কোন কোন 10টা টপিক পড়লো। হ্যাঁ, যেমন হচ্ছে বাংলায় ধরলাম যে পড়লো 10টা টপিক, আমি বলতেছি যে ধরলাম যে বাংলায় যে টপিক গুলা এগুলোর ভিতরে পড়লো হচ্ছে আপনার অপরিচিতা, পড়লো হচ্ছে ধর্মীয় বর্ণ, পড়লো হচ্ছে আপনার কি পড়লো যে সোনার তরী, এই তিনটা পড়লো। আচ্ছা, ইংরেজি থেকে ধরলাম পড়লো নাউন, ধরলাম হচ্ছে আপনার পড়লো প্রোনাউন, ধরলাম পড়লো অ্যাডজেক্টিভ, তিনটা পড়লো। আচ্ছা, আবার জিকে থেকে ধরলাম হচ্ছে পড়লো প্রাচীন বাংলার ইতিহাস, ধরলাম যে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই তিনটা। তো এই যে 9টা টপিক হইলো, আর একটা টপিক ধরলাম যে অন্য যে কোনো থেকে, যে কোনো জায়গা থেকে পড়লো, ঠিক আছে, এইভাবে পড়লো। আচ্ছা, তো এইভাবে এই যে প্রথম যে ডেটটা আছে এটাতে যে যে টপিক গুলো পড়লো সেগুলো লিখলেন, দ্বিতীয় যে ডেটটা আছে সেটাতেও যে যে টপিক গুলো পড়লো সেটাতে লিখলেন, তৃতীয় যে ডেটটা আছে সেটাতেও যে যে টপিক গুলো পড়লো এইভাবে লিখলেন। প্রত্যেকটা ভাগে আলাদা আলাদা পেজ নিয়ে এইভাবে লিখবেন, যে কয়টা করে টপিক পড়লো এই কয়টা করে লিখবেন, ঠিক আছে, লিখলেন। আচ্ছা, সবগুলোই লিখলেন, সবগুলো টপিকই হচ্ছে লিখলেন। এবার মেমোরাইজিং যে আছে, মেমোরাইজিং আমরা সেম কাজ করব। ধরলাম যে 20টা টপিক, মেমোরাইজিং এর কথার কথা ধরলাম যে 20টা টপিক, 20টা টপিককে 8 দিয়ে ভাগ দেবেন, তাহলে আপনার হচ্ছে কয়টা করে টপিক পড়ে, দুইটার চেয়ে একটু বেশি পড়ে, ধরলাম আমরা 3টা টপিক করে পড়লো, হ্যাঁ, 3টা টপিক করে পড়লো। তো প্রথমে এই যে বিজয় 1, এটার সাথে হচ্ছে নিচে মেমোরাইজিং এর যে অংশটা সেটা আলাদাভাবে ভাগ করবেন। ভাগ করার পর মেমোরাইজিং এর যে তিনটা টপিক পড়লো, ধরলাম বাগধারা পড়লো, ওয়ার্ড অফ সাবস্টিটিউশনস পড়লো, আর হচ্ছে কি ধরা যায় যে বিভিন্ন বাংলাদেশ এবং বাংলাদেশ এবং হচ্ছে ভারতবর্ষের, বাংলাদেশ এবং ভারতবর্ষের যে সংবাদপত্রগুলো আছে এগুলো পড়লো, হ্যাঁ, এটাও কিন্তু মেমোরাইজিং এর একটা অংশ। তো এই যে বিষয়গুলো পড়লো, এটা হচ্ছে আপনি প্রথম ভাগে লিখলেন, দ্বিতীয় ভাগে যে টপিক গুলো পড়লো সেটা লিখলেন, তৃতীয় ভাগে যে টপিক গুলো পড়লো সেটা লিখলেন, চতুর্থ ভাগে যে টপিক গুলো পড়লো এগুলো লিখলেন। এইভাবে ধারাবাহিকভাবে সবগুলো লিখলেন। লেখার পর টোটাল রুটিনটা আপনার এইভাবে সাজানো হলো। এতে করে আপনি ভাগ ভাগ করে নিলেন, এতে করে লাভ কি হবে দেখেন, এতে করে লাভ কি হবে সেটা আমি বলব। আচ্ছা, তো প্রথমত আপনার এই যে 20 তারিখ থেকে দেখেন, প্রথমত হচ্ছে আপনার এই যে 20 তারিখ থেকে, 20 তারিখ থেকে হচ্ছে কত তারিখ পর্যন্ত, 20 তারিখ থেকে হচ্ছে আপনার এই 30 তারিখ পর্যন্ত, 20 থেকে 30 সেপ্টেম্বর, 30 সেপ্টেম্বর যে যে টপিক গুলা পড়লো আমাদের লিস্ট অনুযায়ী যে যে টপিক গুলা পড়লো, শুধুমাত্র আমরা এই সময়ের ভিতরে ওগুলাতেই ফোকাস করবো, ওইগুলাতেই ফোকাস করবো, ঠিক আছে, ওইগুলাতেই ফোকাস করবো। আচ্ছা, শুধুমাত্র সেগুলোতেই ফোকাস করব। এটা হচ্ছে প্রথম লাভ, কারণ এর বাইরে আমরা চিন্তা করবো না, এর বাইরে আমরা ধরে নিব যে যেহেতু আমাদের লিস্টে এগুলোর নাম আছে আমরা সবগুলাই পড়বো, তার মানে এটা নিয়ে আমাদের কোনো চিন্তা নাই যে কোন টপিক বাদ পড়তেছে কোনটা বাদ পড়তেছে না, এগুলো নিয়ে কোনো টেনশন নাই। তো এটা হচ্ছে প্রথম লাভ। দ্বিতীয় লাভ হচ্ছে যে আপনার যখন পরীক্ষা একদমই কাছাকাছি চলে আসবে, ধরেন যে 10 দিন আছে বা 15 দিন আছে বা এক মাস আছে, তখন কিন্তু আপনার হচ্ছে মাথা হ্যাং হয়ে যাবে যে কোনটা পড়বো কোনটা পড়বো না, কোনটা বাদ পড়লো, এই টেনশন থেকে মুক্তি পাবেন। তখন কি করতে পারবেন জানেন, যে ওই যে আমরা বিজয় ওয়ান নাম দিয়েছিলাম না, বিজয় ওয়ান প্রথম যেটা ইয়ে করছি, তো তখন হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ভাগ করে নেবেন যে ধরেন যে 1 তারিখ আর হচ্ছে 2 তারিখ আমরা বিজয় ওয়ান লিখবো, বিজয় ওয়ান অর্থাৎ এই যে টপিক গুলা পড়ছিল এগুলা হচ্ছে আপনাদের নোট করবেন, সেই নোট খাতা থেকে এগুলা দেখে নেবেন বিজয় ওয়ান। তারপর হচ্ছে 3 তারিখ আর হচ্ছে 4 তারিখ বিজয় 2, তারপরে হচ্ছে 4 তারিখ আর হচ্ছে 5 তারিখ বিজয় 3, এইভাবে দেখবো। হ্যাঁ, এইভাবে দেখবেন, তাহলে দেখবেন যে আপনার হচ্ছে পড়াটা অনেক গুছিয়ে আসবে, গুছিয়ে নিয়ে আসতে পারবেন, বুঝতে পারছেন? নইলে যদি আপনি দেখেন যে আপনার এক মাস টাইম আছে, তখন আসলে আপনি বুঝতে পারবেন না যে কোনটা বাদ দিবেন কোনটা পড়বেন কোনটা রাখবেন, তো এইভাবে কিন্তু পড়াটা গোছানো হবে না। কিন্তু যদি আপনি এইভাবে নোট করে করে এইভাবে হচ্ছে আপনি রুটিন করে করে যদি গুছিয়ে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু অনেক ইজি হয়ে যাবে জার্নিটা, ঠিক আছে, অনেক এনজয়েবল হবে। তো এই জন্য হচ্ছে এই টেকনিকটা ফলো করবেন, এই প্ল্যানটা ফলো করবেন, এটাই হচ্ছে আমি ফলো করছিলাম। আর হচ্ছে আপনারা রিভিশন দিবেন যেভাবে, সেটা হচ্ছে যে ধরেন যে এটা খাতা, নোট যে করবেন প্রত্যেকদিন একটা নোট করলেন, উপরে তারিখ দিবেন, নোটের উপরে তারিখ দিবেন। ধরেন হচ্ছে এটা খাতা, এটা টোটালটাই খাতা, আমরা হচ্ছে এইদিকে একটা তারিখ দিয়ে নেব, এইদিকে তারিখ দিয়ে নেব। হ্যাঁ, নোটের এইদিকে দেখবেন মার্জিনটা না আছে, তো এইদিকে আমরা তারিখ দিয়ে নেবো। কত তারিখ আজকে, যে ধরলাম যে আজকে হচ্ছে 16 তারিখ, তো 16/9/2025। আচ্ছা, এইভাবে তারিখ দিয়ে নেব, ঠিক আছে। আচ্ছা, এবার এই যে কারণে এই খাতার এইদিকে হচ্ছে আমরা কবে কবে রিভিশন দেবো সেটা তারিখ দিয়ে নেবো। হ্যাঁ, আজকে 16 তারিখ, তার মানে হচ্ছে 17 তারিখে আমরা রিভিশন দিব, 18 তারিখে রিভিশন দিব, তারপর হচ্ছে 20 তারিখে রিভিশন দিব, একদিন গ্যাপ, তারপর আমরা 2 দিন গ্যাপ দিব, 2 দিন গ্যাপ দিব, 20 তারিখে রিভিশন দিব, তারপরে হচ্ছে আমরা 21 তারিখ বাদ 22 তারিখ বাদ 23 তারিখে আমরা রিভিশন দিব, তারপর আমরা 4 দিন গ্যাপ দিব, 23 তারিখ গেল, 24, 25, 26, 27, তো 27 তারিখে, তারপরে হচ্ছে 28, 29, 30, 31, 1, তার মানে হচ্ছে আমরা 1 তারিখে রিভিশন দিব, তারপরে হচ্ছে আপনার আমরা 6-7 তারিখে রিভিশন দিব। এভাবে আর কি টাইমটা বাড়বে। হ্যাঁ, এখানে একদিন, এখানে হচ্ছে কোনো গ্যাপ নাই, একদিন গ্যাপ, 2 দিন গ্যাপ, 3 দিন গ্যাপ, 4 দিন গ্যাপ, 5 দিন গ্যাপ, এইভাবে আস্তে আস্তে গ্যাপটা বাড়বে। যখন গ্যাপটা 15 দিন পর্যন্ত চলে যাবে, যখন গ্যাপটা 15 দিন পর্যন্ত চলে যাবে, তখন হচ্ছে গিয়ে আপনার আর রিভিশন দেওয়া লাগবে না, এমনি মাথায় ঢুকে যাবে। আর হচ্ছে আপনার যেদিন যেদিন রিভিশন পড়বে, ধরেন যে 17 তারিখে রিভিশন দিলেন কেটে দিবেন, 18 তারিখে রিভিশন দিলেন কেটে দিবেন, 20 তারিখে রিভিশন দিলেন কেটে দিবেন, বুঝতে পারছেন? মানে এইভাবে আর কি যদি সাজিয়ে নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু জার্নিটা অনেক এনজয়েবল হবে এবং অনেক সহজ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে লাস্টে যখন এক মাস থাকবে, যখন লাস্টে এক মাস থাকবে তখন আর আমরা বই পড়বো না, জাস্ট নোট গুলা পড়বো। এই যে নোট গুলা করতেছেন, যেমন হচ্ছে আপনার এই যে 20 তারিখে, মানে 20 তারিখ থেকে যদি আমরা ধরি, 20 তারিখে আপনি হচ্ছে যে এই রুটিনটা করলেন, রুটিন অনুযায়ী 20 তারিখে যে টপিক গুলা পড়লো সেই টপিক গুলো যখন পড়বেন সেই টপিক গুলা নোট করবেন। নোট করার সময় যে এইভাবে তারিখ দিবেন, তারিখ দিয়ে দিয়ে এইভাবে আর কি এই পাশে লিখবেন যে এটা কবে কবে রিভিশন দিবেন সেগুলো দিবেন, ঠিক আছে। আর মেমোরাইজিং যেগুলো আছে, ইংরেজি মেমোরাইজিং ইনশাল্লাহ আমি পড়িয়ে দিব। আর ইংরেজি ছাড়া যেগুলো আছে এগুলো হচ্ছে আপনারা জাস্ট সকালবেলা পড়বেন, সকালবেলা একটু করে দেখবেন, ধরেন যে 3-4, ধরেন যে হচ্ছে 30 থেকে 40 মিনিট করে একটু দেখলেন, তাহলে ইনশাল্লাহ মেমোরাইজিং কভার হয়ে যাবে। আর মেমোরাইজিং ছাড়া যেগুলো আছে এগুলাও খুব একটা কঠিন না, সহজেই হবে আশা করা যায়। তো এই টেকনিকটা ফলো করেন, আশা করি অনেক ফলপ্রসূ হবে। আর লাস্টের দিকে গিয়ে যখন এক মাস টাইম থাকবো তখন হচ্ছে মানে এই যে নোটগুলো যে করলেন, এই নোটগুলো জাস্ট রিভিশন দিবেন, তখন আর বই কোনো রিভিশন দেওয়ার প্রয়োজন নেই, কারণ নোটই হচ্ছে আপনার সম্বল। তখন নোটগুলো রিভিশন দিলেই হবে। কারণ বই রিভিশন দিতে গেলে ধরেন যে মাস্টার বই যদি কেউ পড়েন, মাস্টার বইয়ে মোটামুটি 1100 থেকে 1200 পেজ আছে, তখন কি আপনি পুরো 1200 পেজ রিভিশন দিতে পারবেন? পারবেন না। তখন হচ্ছে আপনি জাস্ট নোট দেখবেন আর নোটগুলো রিভিশন দেবেন। আর নোটগুলো রিভিশন মানে নোটগুলো করার সময় আপনারা যেই যে জিনিসগুলো পারবেন না শুধুমাত্র সেগুলাই নোটে উঠাবেন। অনেকে কি করে যে সবকিছু নোটে ওঠা, সেটা কখনোই করবেন না। আপনি যেগুলা পারবেন না, আপনি যেগুলা পারবেন না শুধুমাত্র সেগুলো উঠাবেন। তাহলে হচ্ছে আপনি লাস্টের দিকে গিয়ে রিভিশন দিতে একদমই ফেলা খাইতে হবে না। তো এই রুটিনটা ফলো করেন, তাহলে অনেক ফলপ্রসূ হবে। এই রুটিনটা যদি ফলো করতে পারেন অনেক ফলপ্রসূ হবে। অনেকে জিজ্ঞেস করেন যে কয় ঘন্টা করে পড়বো। তো আপনার কাছে যে টপিকগুলা পড়বে, আপনার কাছে প্রত্যেকদিন যেই টপিকগুলা পড়বে সেই টপিকগুলা শেষ করতে যতক্ষণ টাইম লাগে ততক্ষণই পড়বে। সেটা কারো কাছে 3-4 ঘন্টা হইতে পারে, সেটা কারো কাছে 5-6 ঘন্টা হইতে পারে, কারো কাছে 6-7 ঘন্টা হতে পারে। তো যার কাছে যেই টাইমই লাগুক ওই টপিকগুলা শেষ করতে শুধুমাত্র সেই সময়টুকু পড়লেই হবে। এটা খুব একটা বেশি হবে না, ধরেন 7 থেকে 8 ঘন্টা বা হচ্ছে 6 থেকে 7 ঘন্টা এর ভিতরেই কভার হয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয় যে মানে অনেক বেশি পড়তে হবে না যদি এই টেকনিকটা মানে এই জিনিসটা ফলো করতে পারেন, এই মাস্টার প্ল্যানটা ফলো করতে পারেন। আর যদি এটা না করতে পারেন তাহলে কিন্তু অনেক প্রেশার হয়ে যাবে, আমি বলতেছি, কারণ প্রস্তুতিটা আসলে ওইভাবে গোছালো হবে না যদি এরকম ভাবে গুছিয়ে না নেন। সুতরাং এই জিনিসটা ফলো করেন, আশা করি অনেক ফলপ্রসূ হবে, ঠিক আছে? Thank you, আসসালামু আলাইকুম।